তো এই মোটর ব্যান্ডিং করছেন, চালু করে দেখাতে পারবেন? দেখি মোটরটা চালু করেন তো দেখি।
অবশ্যই পারবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু সঠিকভাবেই চালু হয়েছে, ঠিক আছে? দেন এখন মোটরের লাইনটা খুলে দেন। মোটরটা কিন্তু সিধে দিকেই ঘুরেছে, কোনো তার মানে ক্যাপাসিটারের কোনো তার এগুলো কিন্তু উল্টোপাল্টা করা লাগেনি।
বুঝছে, করা লাগেনি।
আমি যেভাবে বুঝে দিয়েছি সেভাবে কালেকশন করছেন, কোনো তার ঘুরেন লাগছে?
না, কোনো তার ঘোরান লাগেনি।
তাহলে আপনারা দেখছেন Dj Ayub YouTube channel, subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, লাইক দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আমি শুরুতেই বলে যাই আজকে কোনো প্রকার কাজ দেখাবো না। আমার পাশে যে দুটি ভাই দেখতে পাচ্ছেন, এ দুটি ভাই দুটি জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের এসি মোটরের কাজ শেখার জন্য। তো ভাইরা বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে, আমরা যে কোনো ব্যস্ততার কারণে ভাইকে গেলে কোনো লাইভ করতে পারিনি। আরেকটি ভাই ছিল দিনাজপুর জেলা ঘোড়াঘাট থানার, তো তিনি আমাদের এখান থেকে পরশুদিনকে চলে গিয়েছে। আমরা যে কোনো ব্যস্ততার কারণে ভাইকে গেলে কোনো লাইভ করতে পারিনি। তো আমার এ পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই আসছে গোপালগঞ্জ জেলা থেকে। আর আমার এ পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই আসছে ঝিনাইদহ জেলা থেকে।
ঝিনাইদহ জেলা।
তো আমাদের এখানে এসে কীরকম সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা যেভাবে কাজ শেখাচ্ছি তারা কি কাজ বুঝতে পারতেছে নাকি, সেই প্রেক্ষাপটে আমরা কিছু কথা জেনে নেব। ফার্স্টে কথা বলবো গোপালগঞ্জ জেলার এক বড় ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আয়ুব ভাই খুব ভালো মানুষ, কাজ কাম খুব সুন্দর করে বুঝিয়ে দেয়, আমরাও খুব সুন্দর করে বুঝেছি। ইনশাল্লাহ কাজ করতে পারবো আমার গ্রামে যেয়ে বা দেশে যেয়ে। আয়ুব ভাই খুব ভালো মানুষ, আপনারা আসলে আসতে পারেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কাজগুলো খুব সুন্দর করে বুঝিয়ে দেয়।
ধন্যবাদ। এটা কি এসি মোটর?
এসি মোটর
আপনি কি নিজে হাতে ব্যান্ডিং করেছেন?
অবশ্যই।
এটা কত সোলার মোটর?
চব্বিশ সোলার।
চব্বিশ সোলার মোটর। চব্বিশ সোলার মোটরের রানিং সাইড কয়টা হবে, স্টার্টিং সাইড কয়টা হবে, এগুলো তো ভালোভাবে বুঝতে পারছেন।
অবশ্যই বুঝতে পারছি।
রানিং সাইডের তারের নাম্বার ভিন্ন, স্টার্টিং সাইডের তারের নাম্বার কিন্তু ভিন্ন, তাই না?
হুম, অবশ্যই।
দুই কোয়ালিটি তার ব্যবহার করতে হয় একটা মোটরে। তো প্রথম কয় ঘাটের তার সাজাতে হয়?
আমার ছয় ঘাটের, তারপরে আট ঘাটের, তারপরে দশ ঘাটের, এরপরে বারো ঘাটের তার সাজাতে হয়।
তো তার মানে ছয় ঘাটের, আট ঘাটের, দশ ঘাটের, বারো ঘাটের সব কিছু ভালোভাবে বুঝতে পারছেন।
অবশ্যই।
স্টার্টিংয়ের কয় ঘাটের কয়েল হবে
দশ ঘাটের কয়েল হবে, বারো ঘাটের কয়েল হবে।
এগুলো তো ভালোভাবে বুঝতে পারছেন।
অবশ্যই
একটা ফরম্যাট কীভাবে মাপ নিতে হবে সব কিছু বুঝতে পারছেন।
অবশ্যই বুঝতে পারছি।
তো আপনার সাথে আবার একটু পরে কথা বলবো। এখন আমরা কথা বলবো ঝিনাইদহ জেলার এক বড় ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলম। আমার বাড়ি হচ্ছে ঝিনাইদহ জেলা, ডাকবাংলা বাজার, আলম মিস্ত্রি, শান্তির মোড় দোকান আছে আমার। আমি আয়ুব ভাইয়ের এই ভিডিও দেখে আমি এই বগুড়া জেলায় আইছি কাজ শেখার জন্য। তো উনি খুব ভালো মনের মানুষ। আমি ওনার কাছে আইছি, কাজ শিখেছি, মোটর নিজে হাতে ব্যান্ডিং করেছি, চালাইছি, তারপরে চার্জারে কাজ শিখেছি। এখনও বাকি আছে কিছু, আমি আরও কিছুদিন থেকে কাজ পুরোপুরি শিখবো, শিখে তারপরে আমার দেশে যাই আমি কাজ করব।
মোটর কয়েল ব্যান্ডিং করে নিজে হাতে চালু করছেন, চার্জার ব্যান্ডিংয়ের ফ্যাসিলিটিটা বুঝতে পারছেন, কোন নিয়মে চার্জার ব্যান্ডিং করলে দীর্ঘদিন চলবে এগুলো ভালোভাবে বুঝতে পারছেন।
ইনশাআল্লাহ করব। হ্যাঁ বুঝেছি। হ্যাঁ এগুলো ভালোভাবে বুঝেছি।
কাটা কেন মানে অ্যাম্পিয়ার মিটারে কাটা কেন খাড়া হয় না এগুলো ভালোভাবে বুঝতে পারছেন।
হ্যাঁ বুঝেছি। হ্যাঁ এগুলো ভালোভাবে বুঝেছি।
আচ্ছা, আমাদের এখানে যেই স্টুডেন্টগুলো আসে এবং যারাই, আপনাদের কথাও বলতেছি, আপনারা যেটা বোঝা শেষ হয়ে গেছে তারপরেও কি আপনাদের সেই কাজের সেই কাজটা বোঝার জন্য কি সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে,
যখন যে প্রশ্ন করেন যেই কাজটা ভালোভাবে বুঝতে চান, যেই কাজটা বুঝতে চান সেটা কি আমরা বুঝাই না?
অবশ্যই বোঝান।
তো আমাদের এখান থেকে পরশুদিনকে যেই স্টুডেন্ট আমাদের মানে বিদায় নিয়ে চলে গেল, তা কিন্তু আমরা বলছিলাম আরও দুই চার দিন দরকার থাকেন, এটা কি বাস্তব?
বাস্তব।
তো বন্ধুরা, অনেক ভাইদের কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, কাজ শিখতে কতদিন লাগে? তো কাজ শিখতে কতদিন লাগে সেটা সরাসরি বলা যাবে না, যিনি কাজটা শিখবে তার উপর নির্ভর করবে, ঠিক আছে? সব কিছু হলে তার উপর নির্ভর করবে। একই কাজ কেউ হয়তো একদিনে অনেক কিছু বুঝতে পারছে, কেউ হয়তো দুই চার পাঁচ দিনেও বুঝতে পারেনি। আমাদের এখানে দুই চার পাঁচটা হয়তো ছাত্র আছে, সবার মাথা তো এক সমান না, কেউ একটু তাড়াতাড়ি বুঝে, কারো একটু লেট হয়, এটাই তো বাস্তব, তাই না? যেমন আমার এ পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, এ ভাই মোটরের সব কিছু বুঝে নিজে হাতে কয়েল ব্যান্ডিং করেও তারপরেও আবার পরের দিন তিনি মানে উল্টো পাল্টা কাজ করতেছে। তো তারপরেও আমরা বুঝে দিলাম যে আপনি এখানে থাকেন, আপনি প্র্যাকটিস করতে থাকেন, আপনার সুযোগ আছে, সুযোগ কি আপনাকে দিছি?
ইনশাল্লাহ দিয়েছে।
তো এই মোটর ব্যান্ডিং করছেন, চালু করে দেখাতে পারবেন? দেখি মোটরটা চালু করেন তো দেখি।
অবশ্যই পারব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোটরটা কিন্তু সঠিকভাবেই চালু হয়েছে, ঠিক আছে? দেন এখন মোটরের লাইনটা খুলে দেন। মোটরটা কিন্তু সিধে দিকেই ঘুরেছে, এক কালেকশনে কিন্তু মোটরটা সিধে দিকে ঘুরছে, কোনো তার মানে ক্যাপাসিটারের কোনো তার এগুলো কিন্তু উল্টোপাল্টা করা লাগেনি।
বুঝছে, করা লাগেনি।
আমি যেভাবে বুঝে দিয়েছি সেভাবে কালেকশন করছেন, কোনো তার ঘুরান লাগছে?
না, কোনো তার ঘোরান লাগেনি।
তাহলে ভালোভাবে তো বুঝতে পারছেন।
অবশ্যই
তো বন্ধুরা আসলে কথা বললে অনেক কথাই বলতে হয়। আপনারা জানেন ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের আয়ুব ভাই ব্যাটারি চালিত গাড়ির এক মোটরের বিষয় যদি দুই চার পাঁচ ঘন্টা আলোচনা করে, আলোচনা কিন্তু শেষ হবে না। একটা কন্ট্রোলারের যদি সারাদিন যদি আলোচনা করে, সারাদিন আপনাকে আমি বুঝাবো, সে বুঝ কিন্তু শেষ হবে না। তো আমি আজকের ভিডিওটা অত লং করতে চাচ্ছি না। যে ভাইরা ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের প্র্যাকটিক্যালে সরাসরি কাজ শিখতে চাচ্ছেন, আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যান একটু জাস্টিফাই করে যাবেন, ঠিক আছে? এখন কিন্তু চ্যানেলের অভাব নেই, শত শত চ্যানেল বের হয়েছে, এক যাবে এক জায়গায় গেলে আপনারা কাজ শিখতে পারবেন না। আমরা যে সময় ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কোন কাজ কিভাবে করতে হয় ইউটিউবে যখন আপলোড করি তখন কিন্তু অতটা ছিল না, ঠিক আছে? তো সেদিকে বিবেচনা করে আপনারা কাজ শিখতে যাবেন। আপনার কাজ শিখতে দুই চার ছয় মাস দেরি হোক, তাতে কোনো সমস্যা নেই, আপনার সঠিক জায়গায় যেতে হবে। একটা কাজ করার আগে ব্যারামটা যাকে বলে মানে রোগ, ঠিক আছে, এই রোগটা কিন্তু আগে বুঝতে হবে। এটা যাই না বুঝতে পারবে তাই কোনো কাজ শিখাইতেও পারবে না, প্লাস কোনো কাজ করতেও পারবে না। এটা কি বাস্তব?
এটাই বাস্তব।
একটা কন্ট্রোলারে কত প্রকার রোগ আছে, শত শত প্রকার কিন্তু রোগ আছে নাকি ভাই?
হ্যাঁ আছে।
এ ভাইটা দীর্ঘদিন হলে ব্যাটারি চালিত গাড়ির সাথে জড়িত, কন্ট্রোলারে প্রায় সত্তর পার্সেন্ট কাজ কিন্তু করতে পারে, আর তিরিশ পার্সেন্ট কাজ শেখার জন্য আমাদের এখানে আসছে। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।